এইরকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের বাঁশের glass, cup, mug, light, showpiece, ring, key ring, এরকম ইউনিক কালেকশনের গলার সেট, হার, যাই বলেন না কেন, এই সব কিছু, এরকম ইউনিক ডিজাইনের হিজাব পিন, মাটির জিনিস, মাটির হাঁড়ি, পাতিল, ঢেকসি, শোপিস, যা কিছুই দেখছেন এই সব কিছু কোথায় পেয়ে যাবেন বলে দিচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমার ভিডিওটা থাকছে সম্পূর্ণ মেলা ভিত্তিক। আসসালামু আলাইকুম গাইস, কোথায় মেলা হচ্ছে আর মেলার ভিতরে কি কি ইউনিক কালেকশন এসেছে, কি কি ইউনিক জিনিস পাচ্ছেন আর সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। তো প্রথমে বাসা থেকে রেডি হয়ে বের হলাম আর দেখলাম বাইরে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। তো আমি ছাতাটা নিয়ে নিলাম। ছাতাটা মেনলি নিয়েছি আমার ছেলের জন্য। তো ওই যে দেখেন পিছনে আমার মা আমার বাবুকে কোলে নিয়ে আস্তে আস্তে আসতেছিল। তো আমি এদিকে খুশিতে একেবারে মনের আনন্দে ভিডিও করে করে হাঁটতেছিলাম। মেনলি মেলাটা হচ্ছে বাস স্টেশনে যাওয়ার পথে, এই যে যাত্রী ছাউনিটা দেখতে পাচ্ছেন ধনেশ চত্বরে, কিন্তু ধনেশ চত্বরের বিপরীতে হোটেল হিলটনের ঠিক পাশেই একটি বিশাল বড় মাঠ রয়েছে। সে মাঠে এই মেলাটি হচ্ছে আর মেলাটি থাকবে আগামী 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ আর মাত্র 10 দিন আছে মেলা। মেলায় ঢোকার পর প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরা মেলায় এই জাস্ট এই কয়েকজন মানুষই দেখলাম, তেমন কোনো মানুষ নাই। কিন্তু মেলা অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। তো আমি সব কিছু বাদ দিয়ে জাস্ট ইউনিক জিনিস যেগুলো আমার চোখে পড়েছে সেই ইউনিক জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মেলায় ঢুকে মাত্র প্রথমে একটা দোকান দেখতে পাবেন যেখানে সব কিছু বাঁশের তৈরি জিনিস পাওয়া যায়। আমারও এই দোকানটাতে চোখ আটকে গিয়েছে আর আমি তাকে বলে সুন্দর মতো বলতেছি যে আমি একটু আপনার দোকানটা ভিডিও করব। তো সে ইজিলি অনুমতি দিয়ে দিয়েছে। তো দেখেন আমি চেষ্টা করছি সবচেয়ে ইউনিক জিনিসগুলো আপনাদেরকে দেখানোর। এখানে চাবির তোড়া ছিল, গ্লাস ছিল, কাপ ছিল, গাড়ি আছে। মগগুলো জাস্ট একবার দেখেন, মগগুলো বাঁশের তৈরি এবং সেই বাঁশের উপরে যে হাত দিয়ে সুন্দর করে পেইন্ট করেছে, নানা রকম ফুল এঁকেছে, নানা রকম কথাবার্তা উইশেস এঁকেছে। এই জিনিসগুলা আমি চিন্তা করি যে হাত দিয়ে কিভাবে এই জিনিসগুলো তারা আঁকছে। এখানে একটা মজার জিনিস দেখেন, কলমদানিটা ভাঙা ছিল। আমি দোকানদারের সামনেই বলতেছি যে কলমদানিটা ভাঙা। আমি যে আসলে কি করি না করি আমি নিজেই জানি না।
আর এই যে দেখেন, এটা হচ্ছে গাড়ি। এই গাড়িটা কিন্তু আমার স্বপ্নের গাড়ি, যেটা আমি ইউটিউবের টাকা দিয়ে কিনছিলাম। এই গাড়িতে করে আমি আর আমার জামাই মিলে বরিশাল যামুগা। আর এটা হচ্ছে ট্রাক্টর, বরিশাল যায় ট্রাক্টরে হাল চাষ করবো। এরপরে এটা হচ্ছে আমার স্বপ্নের বাড়ি, আমার স্বপ্নের ঘর। এটা করে আমি আর আমার জামাই বসবাস করবো। এটার ভিতরে আমরা দুজনে সুখে শান্তিতে বসবাস করবো।
বোতল।
আমি এত জায়গায় এত বাঁশের কাজ দেখছি, কিন্তু এই জিনিসটার মধ্যে এত ইউনিক জিনিস আমি কোথাও দেখিনি। আমার হাতে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কি জানেন? এটা হচ্ছে বোতল। আমি এত বাঁশের জিনিস দেখেছি পাহাড়ি অঞ্চলে, কোথাও কিন্তু আমি বোতল দেখি নাই। আমি এটা দেখে নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা বোতল কাঠের, আমার দেখেই কিনে নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু ভাই প্রাইজের কথা আর কি বলবো, জানেনই তো ইউনিক জিনিসের দাম একটু বেশি। তো এখানে আপনাদেরকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি যে তারা বলেছে আমরা তাদেরকে যে কোনো কিছু যেভাবে কাস্টমাইজ করতে বলবো তারা আমাদেরকে সেভাবে কাস্টমাইজ করে দিতে পারবে। তাদের সোয়ালাকে নিজস্ব শোরুম রয়েছে এবং তারা সে ফ্যাক্টরিতে নিজেরা এগুলো হাতে তৈরি করে থাকে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দোকানটার নাম এবং ফোন নাম্বার এখান থেকে ভালো করে দেখে নেন, খান হ্যান্ডিক্রাফট। তারপর খুঁটিনাটি, মানে দেখলেই কিনতে ইচ্ছা করে, ঘরে আছে প্রয়োজন নাই এরকম, তারপরেও মেলায় গেলে দেখলে কিনতে ইচ্ছা করে এরকম টাইপের আলতু ফালতু দোকান কয়েকটা বাদ দিয়ে পার হয়ে একটু সামনে গেলেই দেখবেন এরকম অনেক সুন্দর কতগুলো মাটির কাজের একটা দোকান, এবং এখানেও কিছু হ্যান্ডিক্রাফটের জিনিস পাওয়া যায় খুব সুন্দর বাড়ির সামনে টানানোর জন্য এবং ঘরের ভিতরে শোপিসের জন্য। দেখেন যে কত সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো এখানে দেখতে পাচ্ছেন, মাটির জিনিসগুলো তো দেখতে পাচ্ছেন, এখানেও আছে মগ, হারিকেন আছে শোপিসের মধ্যে, বাটি, গ্লাস, মাটির তৈরি হাঁড়ি, পাতিল, জগ, গেলাস, ফুলের টব, লবণের বাটি, মাটির তৈরি জগ গ্লাস থেকে শুরু করে হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, মাটির ব্যাংক তো থাকবে। পরে দেখলাম যে এখানে আমাদের কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুর তারাও আমার দিককে এরকম করে হা করে চাই রয়েছে। ও সরি, হা করে না, তারা মুখ বুজে চাই রয়েছিল। তো আমি তা কাজী নজরুল আর রবীন্দ্রনাথ ঠাকুরের দেখতে দেখতে বাকি ছবিগুলো এভাবে সুন্দর করে মানে জাস্ট ছবি তুলতেছিলাম। আমার কাছে এত ভালো লাগতেছিল, কিন্তু ভাই টাকা ছিল না, কেমনে কিনবো। পরে একটা বাবুই পাখির বাসা দেখতে পাইলাম, তো আমি ভাবলাম যে একটা বাবুই পাখির বাসা কিনবো, কিন্তু মেলাতে গেছি শূন্য পকেটে, সেটাও কিনতে পারলাম না, জাস্ট শুধু ছবি তুলে নিয়ে আসছি। এরপর আমার একটা পায়ের চামড়া ঘষাঘষি করার এই কি বলে এগুলোর নাম তো জানি না, এটা নেওয়ার দরকার ছিল কিন্তু নিতে পারলাম না। তো আপনারা এখানে প্রদীপের বাটিও পেয়ে যাবেন। আর এখানে কাপ, এগুলো কি বলেন আপনারা? আমরা তো বলি আত্মা, আত্মা করে চা খাইতে পারবেন। তো ভাই বিশ্বাস করেন আমার মন চাইছে আমি সবগুলো থেকে একটা একটা কিনে নিয়ে আসি। এরপর শূন্য পকেটে চলে গেলাম আচারের দোকানে। আচারের দোকানে যাই তো আমি আর লোভ সামলাতে পারতেছি না, কারণ সারি সারি এইভাবে এত রকমের আচার যদি একটা মেয়ের সামনে কেউ এভাবে দেখায় দেখায় রাখে, সে মেয়েটা কি লোভ সামলাতে পারে? তারপরে আম্মুরে পটাই পটাই তার কাছ থেকে টাকা নিয়ে আচারগুলো কিনলাম। অনেক কিছু কিনেছি, দেখাবো সেটা পরের ব্লগে আসতেছে, আপনারা অপেক্ষা করেন। তারপর দেখতে পাবেন এরকম একটা পাটের দোকান, যেখানে পাট দিয়ে তৈরি কত রকমের যে জিনিস আছে তা আমি আপনাকে এখানে এক্সপ্লেন করে শেষ করতে পারবো না, কারণ আমি আর সবগুলো দেখে শেষ করতেও পারি নাই, আমার মুখস্থও নাই। পাটের কিছু শোপিস ছিল, খেলনা ছিল, এখানেও কি রিং ছিল। তো আমার নামের আর লেখাটা আমার পছন্দ হয়েছিল। তারপর 250 থেকে 300-র মধ্যে, জাস্ট 250 থেকে 300-র মধ্যে এরকম সুন্দর সুন্দর মাথা নষ্ট করা ইউনিক কালেকশনের কুশন কভার ছিল। এখানে আমার কাছে এই হলুদ কালারের ডলটা পছন্দ হয়েছিল। তারপরে পিছনে দেখতে পাচ্ছেন মিকি মাউস, মিকি মাউসটা পছন্দ হয়েছিল। আর পছন্দ হয়েছিল একটি খুব সুন্দর কচ্ছপ, যেটা ওই পিছনে আমার ভাই নাড়াচাড়া করতেছে। তো এখানে অনেক ধরনের পুতুল রয়েছে। এরপর বলছি জুয়েলারির কথা। সব ধরনের মেলাতে যেরকম জুয়েলারি টুয়েলারি থাকে সবগুলো এখানে ছিল। তবে এই মেলাতে কিছু ইউনিক জুয়েলারি এসেছে, বিশেষ করে কানের দুলগুলো অনেক বেশি ইউনিক আছে। আমি সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমি কি কি কিনেছি, সেগুলোর মধ্যে থেকে দেখাবো। আর এখানে দেখালাম বাচ্চালাম 150 150 150 এ ধরনের কাপড় বিক্রি করতেছিল, তো আপনারা চাইলে সেগুলো পারচেস করতে পারেন। তো এই ছিল বান্দরবানে অনেক বছর পর মেলার খবরাখবর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
বান্দরবানে আজকে বহুত বছর ধরে মেলা হচ্ছে না, বুঝছেন?
কি বলতাম যে এখানে প্রাইস এগুলো আমরা মানে চট্টগ্রাম আঞ্চলিক।